10টা লাল গোলাপ ট্রাই করব, সেই গোলাপগুলো নিয়ে আমি সরোবরের ভিতরে যাব। শিক্ষার্থীরা আজকে এই কনসার্ট আয়োজন করেছে, 50 টাকা করে পার পার্সন প্রবেশ ফি নিচ্ছে। তো আমি আজকে তাদের জন্য এই লাল গোলাপ দিব। আজকে দর্শক চলুন আজকে লাল গোলাপ দেওয়া যাক, কে কে নেয় পাঞ্চিং করে। গুলো দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর। তো এখানে অনেকগুলো গোলাপ রয়েছে, তো আমি এখান থেকে 10টা কালেক্ট করবো। আজকে গোলাপ আমি নিয়ে এই যে সরোবরের ভিতরটাতে আমি যাব। এখন অনুষ্ঠান চলতেছে, তো এটা আপনাদের জন্য, দুজনকে thank you. আমার সাথে রয়েছে লাল টুকটুক গোলাপ, রাত পাঞ্চিং চাচুর সাথে, এটা তোমার জন্য। ব্রাদার, হ্যালো, আপনার সাথে একটু পাঞ্চিং করি, পাঞ্চিং প্লিজ। এটা আপনাদের জন্য, এটা আপনাদের জন্য লাল গোলাপ। এটা আপনার জন্য আপু। এটা আপনাদের জন্য, এটা আপনাদের জন্য গোলাপ, এটা আপনাদের জন্য, দুজনের জন্য লাল গোলাপ। এটা আপনাদের জন্য। আজকে আপনারা অনেক কষ্ট করতেছেন বন্যার্থীদের জন্য, thank you.